মিডিয়ার ছেলেদেরকে দুটো ভাত খাওয়ায় না, এটা খুব খারাপ খারাপ, এটা করবেন না। এদের রাত্রের খাবারটার ব্যবস্থা করে দিবেন। লাগলে আমি হুজুরে খাওয়াইন না, লাগলে আমারে খাওয়ায় না, কিন্তু এদেরকে চারটা খাওয়ায় না। আর তো কিছু চায় না, আর কিছু দেওয়া লাগে না, পয়সাও চায় না। আল্লাহ তাআলা এই মিডিয়ার ছেলেরা বাংলাদেশে শুধু এই বরুড়াতে না, গোটা বাংলাদেশে যে সমস্ত যুবক ছেলেরা উদ্যোগ নিয়ে মিডিয়ার মাধ্যমে দ্বীন ইসলামের প্রচারকে প্রসারকে সহজ করে দিয়েছে, আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করুক, আল্লাহ তাদের রিজিকে বরকত দান করুক, আল্লাহ তাদের দ্বীনের খেদমতে আরো বরকত দান করুক। সবাই মহব্বতে বলেন লা ইলাহা ওয়া ইয়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন। কওলুহুল হক ওয়া লাহুল মুলকু ইয়াউমা ইউনফাখু ফিস-সূর।
আল্লাহ
আলিমুল গায়বি ওয়াশ-শাহাদা ওয়া হুয়াল হাকীমুল খাবীর। ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামা আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন। ওয়া কাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ملكوت السماوات والأرض وليكون من الموقنين. فقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى হালকা বাতাস দিতে হবে, হালকা হালকা محمد. اللهم صل على مولانا محمد وعلى মাইক লাগবে। প্রথমে সাউন্ডটা যেমন ছিল এমন করে দাও, মানে আমি স্টার্ট করলাম যেমন ছিল ওটা সুন্দর ছিল, আমি তোমার ইশারা দিছিলাম মনে খেয়াল করো। মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনায় দেখলাম না, সেই কারণে রোজ হাসরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। যারা গেল ওই মদিনায় তারা বড় ভাগ্যবান, পাবে তারা নবীজির শাফাআত কঠিন হাসরের ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মোহব্বত লা ইলাহা, লাহু লা ইলাহা, লাহু লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা। সাউন্ডটা প্রথম যেমন ছিল, মানে স্টার্টিং এ যেমন ছিল ওইরকম হইলেই চলবে, আর বেশি বেশি কিছু করার দরকার নাই। হ্যাঁ, সাউন্ডটা কেমন জানি লাগে, টন টন কানে লাগে মনে হয়। একটু ওরা সেট করে দিয়ে সরে যাইব, একটু সবর করতে হইব বাবা। আপনাকে জমানা তো এটি আসিল না, ওখানকার জমানা তো এটি লাগে। করতেছে করতেছে দিয়া যাইব, একটু সময় সময়। হ্যাঁ, এদিকে মাইক মুইকও সেট আপ, ওরাও সেটিং কমপ্লিট করুক, ওরা সুযোগ দিতে দিব। আমার ঘরে তো আপনারা দাওয়াত দিয়ে যে আনেন, দাওয়াত দেওয়ানোর সময় কিছু হাদিয়া দেন, আইলে আবার কিছু হাদিয়া দেন অথবা আগেই দিয়া দেন। আর এগুলি এরা একেবারে ফিসাবিলিল্লাহ, আর নিজের পকেটের পয়সা খরচ করে কোনান্তে না কোনান্তে আইয়ে যে রাত্রে কয়টা বাজে মাহফিল শেষ হইব, এরা আবার কেমনে বাড়ির যাইব, এই টেনশন নাই কারো। কিন্তু মাহফিল শেষ হইলে আপনাদের তো কাছাকাছি হয়তো বাড়ি চলে যাইবেন। এদি এমনও দিন যায়, এমনও রাত্র যায়, আমি দেখছি আমার অভিজ্ঞতা থেকে 5, 7, 10 কিলোমিটার হাঁটন লাগে রাত্রে, গাড়িও পায় না। আমি এদের দুঃখটা বুঝি তো, আমি তো গাড়ি দিয়ে আইছি, আবার গাড়ি দিয়ে যাবো, কিন্তু ওরা কিন্তু কষ্ট কষ্ট। এটা একটা দিনের খেদমত, ওদেরকে একটু সুযোগ দিতে, একটু সুযোগ দিতে হবে বাবা। আমরা যদি দিনের খেদমতে সবাই অংশগ্রহণ না করি তাহলে কেমন? সবাই তো ক্যামেরা লাগাইতে পারতেন না, কিন্তু যারা লাগাইছে তাদেরকে আমরা একটু সহযোগিতা করলে এই বরুড়ার মাহফিলটা গোটা পৃথিবীতে বাংলা ভাষাভাষী মানুষ যেখানে আছে সবাই দেখবে, ঈমান এবং আমলের দিক থেকে উপকৃত হবে, ঠিক কিনা বলেন? এই জন্য ওদেরকে একটু সুযোগ দিতে হবে, এটির ভালোবাসা দেওয়া লাগবে। এমন অনেক মাহফিল আছে, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি আদম হাওয়া বানাইলা, আল্লাহ দুনিয়াতে পাঠাইলা। 360 বছর পরে দোয়া কবুল, 360 বছর পরে দোয়া কবুল আমার নবী উসিলা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুনাহগারের গুনাহ ঝরে নবী দরুদে আপনার, গুনাহগারের গুনাহ ঝরে নবী দরুদে আপনার। রোজ হাসরে পার করিবেন, রোজ হাসরে পার করিবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা জোরে জোরে আল্লাহ আল্লাহ, লা ইলাহা। মৌতের তুফান আসবে যখন নবী গো আমার, মৌতের তুফান আসবে যখন নবী গো আমার, দয়া করে দেখাই দিয়ে, দয়া করে দিয়ে চেহারায় আনোয়ার নবীজি। আল্লাহ আল্লাহ, লা ইলাহা হো আল্লাহ আল্লাহ, লা ইলাহা রহমাতাল লিল আলামিন নবী উম্মতের কান্ডার, রহমাতাল লিল আলামিন নবী উম্মতের কান্ডার, শাফাআত করে রোজ হাসরে, শাফাআত করে রে উম্মত করবেন পার নবীজি। আল্লাহ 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 ইল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার নিয়তে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আরো একবার শুকরিয়া আদায় করবো এজন্যে যে পরওয়ারদিগারে আলম মেহেরবানি করে আজকে 2 নভেম্বর 2023 সালের রোজ বৃহস্পতিবার দিবাগত রাতে ঐতিহ্যবাহী কুমিল্লা জেলাধীন বরুড়া থানাধীন শাকপুর আল মদিনা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 23তম বার্ষিক ওয়াজ এবং দোয়া মাহফিলে আমাদেরকে উপস্থিত হয়ে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার নিয়ত নিয়ে দুনিয়ার ধ্যান খেয়াল বাড়ি ঘরের চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের ঘোষিত জান্নাতের বাগানে অবস্থান করে জান্নাতি মেহমান হওয়া যে সুযোগ, যে তৌফিক রব্বুল আলামিন আমাদেরকে এনায়েত করেছেন, তার জন্য জবান খুলে উচ্চ আওয়াজে আরো একবার পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সরকারে কায়নাত সৈয়দুল মুরসালিন খাতিমুন নবীন রহমাতুল্লিল আলামিন নূরে মুজাসসাম নূরুন আলা নূর হায়াতুন নবী জিন্দা নবী নবীদের নবী উম্মতের কান্ডারি নবী শাফাআতের কান্ডারি।